ট্রেন কেটে কালিয়াগঞ্জে এক যুবকের মৃত্যু রায়গঞ্জে গৈতর রেল লাইনে। জানা যায়, মৃত ওই যুবকের নাম উৎপল সরকার, বয়স সতেরো বছর, তরঙ্গপুর হাই স্কুলের দ্বাদশ শ্রেণীর ছাত্র। তার বাবার নাম উজ্জ্বল সরকার, মা চন্দনা সরকার। আরও জানা যায়, মৃত ওই যুবকের বাড়ি কালিয়াগঞ্জে আট নম্বর মুস্তাফানগর গ্রাম পঞ্চায়েতে হাট কালিয়াগঞ্জ ভুইপাড়া নটুরাডাঙ্গি গ্রামের বাসিন্দা। এই বিষয়ে তার মা বলেন, আনুমানিক সকাল সাড়ে আটটায় হাসি মুখে বাড়ি থেকে রায়গঞ্জের রাড়িয়ায় মেশো প্রদীপ মণ্ডলের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। কালিয়াগঞ্জ থেকে বামুনগ্রাম রেল স্টেশনে নামেন, পরে রেল লাইন দিয়ে পায়ে হেঁটে কানে হেডফোন লাগিয়ে মেশোর বাড়ির দিকে এগোতে থাকেন। সেই সময় বৃহস্পতিবার আনুমানিক বেলা সাড়ে এগারোটায় রায়গঞ্জগামী একটি রেল ইঞ্জিন রাধিকাপুরের দিকে যাচ্ছিল। ওই যুবক তখন হেডফোনে গান শুনতে শুনতে রেল লাইন দিয়ে গৈতর রেল ঘুমটির দিকে এগিয়ে আসছিল। রেল ইঞ্জিনটি একাধিকবার হুইসেল বাজালেও ওই যুবক বুঝতে পারেনি। তখন ইঞ্জিনের ধাক্কায় যুবকের দেহ রেল লাইনে পড়ে যায়। দেহের বিভিন্ন জায়গায় ও মাথায় চোট পান, একটি পায়ের গোড়ালিও কেটে আলাদা হয়ে যায়। রেল লাইনের পাশে জমিতে থাকা এক মহিলা তাকে বাঁচাতে আসলেও সে কিছুটা আহত হন। স্থানীয়রা তড়িঘড়ি ওই মহিলাকে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যান। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন মৃতের মা চন্দনা সরকার ও আত্মীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন রেল পুলিশের কর্তব্যরত অফিসাররা। ঘটনাস্থলে তদন্তের পর যুবকের দেহ পোস্টমর্টমের জন্য অ্যাম্বুলেন্সে করে রায়গঞ্জ জেলা হাসপাতালে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়। এই বিষয়ে মৃতের মাসতুতো ভাই পাপ্পু মণ্ডল কি জানালেন, শুনুন বিস্তারিত।
দাদা, আপনার নাম?
পাপ্পু মণ্ডল।
এই যে আমরা যেটা জানতে পারলাম ট্রেনে কেটে একজন মারা গেছে, এটা কিভাবে হয়েছে?
ও স্টেশন থেকে আমাদের বাড়ি থেকে আসার পথে মারা গেছে।
ও, মানে কোন স্টেশনে নেমেছিল?
বামুনগ্রাম স্টেশন।
তারপরে আহ, আপনাদের বাড়ি কোন জায়গায়?
আমাদের বাড়ি রাড়িয়াতে পাশে।
সম্পর্কে আপনাদের কে হয় যে ট্রেনে কেটে মারা গেছে?
মাসির ছেলে, ভাই ওর।
তার বাড়ি কোথায়?
তার বাড়ি হাটকালিগঞ্জ লটপড়েঙ্গি।
তো আপনাদের বাড়িতে এসে তখনও পর্যন্ত পৌঁছায়নি?
না।
তা আপনারা কখন জানলেন যে এ- এই ঘটনা ঘটেছে?
ওর ফোনে ট্রাই করি, ফোন লাগে না, লোকজন জমা হয়, তারপরে শুনতে পারি এরকম অচেনা একজন, তখন আসি আসি জানতে পারি।
তো অনেকে বলছেন যে কানে হেডফোন লাগিয়েছিল, ট্রেনের অনেকবার ট্রেন সিগন্যাল দিয়েছে, শুনতে পায়নি, এ সম্পর্কে কি বলবেন?
হ্যাঁ, এটা সত্যি যে কানে হেডফোন সবসময় ব্যবহার করে, সবসময় হেডফোন ব্যবহার করে, এই কারণেই হয়েছে।
হ্যাঁ, যে দুর্ঘটনা ট্রেন দুর্ঘটনায় যে মারা গেছে তার নাম কি?
উৎপল সরকার।
তাদের পরিবারে কে কে আছে বর্তমান?
বর্তমানে বাবা মা, দিদি আছে, তার বিয়ে হয়ে গেছে।
তারা তো খবর পেয়েছে?
হুম, আসতে।
তো ঘটনাস্থলে আসবে?
হ্যাঁ।
তো এখন বডি, তো রেল পুলিশকে আমরা দেখতে পাচ্ছি, তখন বডি কি এখন নিয়ে যাবে, তাই তো?
হুম। হ্যাঁ, বলছে তো নিয়ে যাবে।
এই বিষয় নিয়ে এখন হাসপাতালে গিয়ে পোস্টমর্টম করলেই বোঝা যাবে বাকিটা কী হচ্ছে না হচ্ছে, সম্পূর্ণ বোঝা যাবে।
এই যে দুর্ঘটনা যে ঘটলো সেটা কোন জায়গা?
এটা গলেশ্বরা রেলঘুমটি।
গলিসুরা রেলঘুমটি।
হুম।
রকম আকর্ষণীয় রাইডস, শিশুদের জন্য থাকছে বিনোদনের ব্যবস্থা, সঙ্গে রসনা তৃপ্তি কিংবা পোশাক ও শৌখিন জিনিসের পসরা। দেশের বিভিন্ন রাজ্যের শিল্পীদের শিল্প নৈপুণ্যে ভরা সামগ্রী পেয়ে যাবেন সুলভ মূল্যে আমাদের স্টল থেকে। প্রতিদিন বিকেল চারটে থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকবে মেলা। স্থান রায়গঞ্জ স্টেডিয়াম, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মেলায় আসুন, মেলা উপভোগ করুন। আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।